একটু পাশে।
One, প্রেমে পড়া বারণ, প্রেম up, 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 up in the air.
আজকে যাকে ছাড়া হয়তো দেবচন্দ্রিমার এখানে আসাটা একটু মুশকিল হতো, যে মানুষটা প্রথম বুঝেছিল এই মেয়েটা কিছু করতে পারে হয়তো। Thank you রাজদা, আমাকে সিঙ্গুর থেকে কলকাতা নিয়ে আসার জন্য। Thank you so much.
দেখেছি তার মধ্যে শর্ট টেকিং থেকে আরম্ভ করে সবাই, ঈশ্বর I think cameraman ছিল, প্রত্যেকে too good, too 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 good, all the best. আমি চাই যে খুব ভালো।
সিম্পল, যে বলে না, যখনই আপনি একটা ধারা, মূল ধারার বিরুদ্ধে যাবেন তখনই আপনার চরিত্র হিট করবে। এবার দেখুন, একই দিনে সরস্বতী বাঙালি ভ্যালেন্টাইন্স ডে এবং ইংরেজি ভ্যালেন্টাইন্স ডে একদিন, সেদিন দাঁড়িয়ে আমি বলছি প্রেমে পড়া বারণ, মেয়েকে স্ট্রিক্টলি বলে দিয়েছি। ফলে একটা কথাই বলবো, jokes aside, it's a very intense love story, একদম ডিফারেন্ট। তোতন, আমাদের অরিজিৎ চক্রবর্তী খুব ভালো কাজ করেছে, সুন্দর একটা সাবজেক্ট। Anindya এবং debchandrima, they've done a great great job. মানে কতটা ইন্টেন্স যে কালকে যখন আমি ওদের সিন দেখছি, আমার রিয়েল লোকেশনে দাঁড়িয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে। সো ইন্টেন্স, সো নাইস। যারা সত্যি ভালোবাসাকে জীবনে গুরুত্ব দিয়ে থাকে, এই সিরিজটা দেখবে, দেখার মতন একটা সিরিজ। তাও প্রেমের পূজারি পূজারি বলবো না, মানে কোনো একটা, বাট ইয়েস I think প্রেম বোঝাটাও একটু ডিফিকাল্ট, বুঝতেও সময় লেগেছে। একটা জিনিস বুঝতে পেরেছি, সেটা হলো প্রেম requires a lot of sacrifice. It's a two-way traffic. আমি কি পেলাম, যেদিন এটা নিয়ে আমি অঙ্ক কষতে শুরু করব, সেদিন আর প্রেম থাকবে না, অঙ্ক থেকে যাবে। So real love, actual love requires a lot of sacrifice and a lot of maturity to handle it. এখন পুরোটা আমার যেটা পার্সোনালি মনে হয়, কিছু অংশ আমি বুঝতে পারি যে ইনস্টাগ্রাম কোলাবোরেশন, এই ডিজিটাল মিডিয়াম, ফেসবুকে কে কতটা লাইক করছে, লাইফটাই কিন্তু সিনথেটিক হয়ে গেছে। ফলে আমি যেহেতু ওই পথটা আমার চেনা নেই, ফলে আমি আমার কমেন্ট করাটাও ভুল হবে। কিছু কিছু এক্সাম্পল চোখে আছে, ফলে সেটা ভালোবাসা না, সেটা মানুষের পার্টনারশিপ হতে পারে। দুটো মানুষ একটা পার্টনারশিপে গেল এবং কনসিয়াস মাইন্ডে গেল যে এই পার্টনারশিপে ঢুকলে আমার এই লাভ আছে।
That's different. সেই ভালোবাসাটা, যেহেতু সেই জার্নিটা আমি কভার করিনি, বলতেও পারবো। দেখুন, আরিয়াকে নিয়ে আমার চিন্তা হয়, যেহেতু আমি যে এজে দাঁড়িয়ে আছি এবং আমার যা যা কমপ্লিকেশনগুলো আছে সেই জায়গা থেকে, কিন্তু আমি একটা জিনিস জানি, আমার মেয়েকেও ওই পড়তে হবে, শেখার জন্য পড়ে উঠবে, উঠে হাঁটবে, এই হাঁটতে হাঁটতে দৌড়বে। এই প্রসেসটাকে আমি ওই কোকুনের মতন, কোকুন থেকে বেরোনোর সময় আমি বাটারফ্লাই হওয়ার জন্য ওটাকে ভাঙি, ও কিন্তু শিখতে পারবে, ও কোনোদিন বাটারফ্লাই হবে না। ফলে ওকে ওর পথ নিজে খুঁজে নিতে হবে। আমি হেল্প করতে পারি, আমি বোঝাতে পারি, নর্মালি বোঝাতে পারি যে মানুষটা ভালো থেকে, লাভ এভরিবডি, রেসপেক্ট এভরিবডি। আমার কাছে সেটা খুব ইম্পর্টেন্ট। আমার সিনিয়র্সদের আমি রেসপেক্ট করি অ্যান্ড বি পজিটিভ। আমি যে কোনো ক্ষেত্রে বলবো, মানুষের অসুখই হোক, কাজ নেই, নানা রকমের ঝামেলা, টাকা পয়সা নেই, আমি একটা কথাই বলবো, লাইফে remain positive, that is one attitude যেটা আপনাকে কোনোদিন let down করবে। আমার প্রবলেম হয়েছে যে আমি পাহাড় অঞ্চলে আমি ছিলাম, আমি এই অঞ্চলে ছিলাম, ফলে ওভারঅল দেখুন, নর্থ বেঙ্গল এমনি অনেকবার কাজ, অনেক ছবি, বড় বড় ছবি আমরা করেছি। It's always যখনই আপনি একটা আউটডোর দেখান বা আপনি ইভেন কলকাতার যে কোনো রাস্তায় আপনি ক্যামেরা করে যদি শ্যুট করেন, সে শোভাবাজারের সামনেই হোক, তার মজা আলাদা। এটা আউটডোরের মজা আলাদা, গ্র্যান্ডিওরটা আলাদা, মানুষ খুব তাড়াতাড়ি কানেক্ট করে, এটা রিলিফ পায়। ফলে ওই জায়গায় দাঁড়িয়ে থেকে যখনই আপনি বলছেন একটা ইন্টেন্স লাভ স্টোরি, তার যে ইফেক্ট সেটা আমার মনে হয় দ্বিগুণ হবে। ভালো থাকবেন। আর যেরকম সবসময় বলা হয় যে responsibly never drink and drive, ভালোবাসাটাকেও you have to treat খুব রেসপন্সিবলি। ভালো থাকবেন, চেষ্টা করবেন যাতে পাশের মানুষটা ভালো থাকে, এই চেষ্টাটা করবেন।
আমাদের গল্পের নাম প্রেমে পড়া বারণ, কিন্তু আমরা প্রেমে একদমই পড়তে বারণ করছি না কাউকে। আমাদের গল্পতে এটাই দেখানো হচ্ছে প্রেমে পড়ো, বারবার প্রেমে পড়ো। হ্যাঁ, কিন্তু প্রেমে পড়তে গেলে তার যে রেসপন্সিবিলিটিসগুলো আজ থাকে আর কি, সেগুলোকেও যেন ফুলফিল করা যায়, সেটা নিয়েই আমাদের গল্পটা। মানে প্রেমে পড়লে তো হবে না শুধু, সেটাকে পালনও করতে হবে। সেই পালনটা করতে গিয়ে যেন কোনো অসুবিধা না হয়। তো আমাদের গল্পের মেন ইয়েটাই ওরকম যে প্রেম করো, বেশি বেশি করে প্রেম করো, কিন্তু তার সাথে তার যে মানে সেটা যেন পরিণতি পায়, তার যে দায়িত্বগুলো পালন করার থাকে সেগুলো যেন প্রপার থাকে, সেইগুলো যেন ঠিক থাকে, সেটা আমাদের মানে গল্পের বলা হয়েছে। গল্প একদমই বলবো না, গল্প বলতে গেলে দর্শককে ইয়ে করতে হবে আর কি, মানে দেখতে হবে গল্পটা। এটুকুনি বলতে পারি যে ফ্লেভারটা থাকবেই গল্পে, সেটা একদম অন্য ধরনের। এখন যে বাংলা সিরিজগুলো হচ্ছে আর কি, বিভিন্ন ওটিটিতে, বাংলা ওটিটিতে, যেমন এই থ্রিলার, সাহিত্য মানে ওরিয়েন্টেড যেগুলো গল্পগুলো হচ্ছে, এটা তার থেকে পুরোপুরি আলাদা। আর আমার মনে হয় আড্ডা টাইমস প্রথম একটা গল্প নিয়ে আসছে প্রেম নিয়ে ওয়েব সিরিজ, এটা এখনো পর্যন্ত মনে হয় কোনো ওটিটিতে খুব একটা হয়নি আর কি, মানে একদম হার্ডকোর প্রেম নিয়ে। তো সেটা দেখতে গেলে গল্প দেখতে হবে। তাছাড়া গল্পের মধ্যে যা আছে প্রচুর টুইস্ট আছে, পাড়া আছে, পাড়ার লোকজন আছে, সরস্বতী পুজো আছে, ভাসান আছে, ভাসান নাচ আছে, হোলি আছে, সব কিছু আছে, মানে যেগুলো আমরা সাধারণত করি এবং দেখলে মনে হবে বস এগুলো তো আমি, মানে এটা আমার ওই বন্ধুটা নাচছে ওখানে, বা এটা তো আমি তো এই ঘটনাগুলো ঘটাই, তো দেখলে মনে হয় লোকে রিলেট করতে পারবে। কলকাতা শ্যুট হয়েছে, আহিরীটোলা, কোনো আহিরীটোলা, প্লাস তাছাড়া হচ্ছে মানে নর্থ কলকাতার যা আছে আর কি, ওইদিকে আমাদের যে ঘাটগুলো থাকে, পুরো আহিরীটোলা পাড়া, শোভাবাজার, জোড়াবাগান, ভবানীপুর, এদিকে আমাদের সাউথের মধ্যে কিছু কয়েকটা পার্ট, তো সব জায়গা মিলেই আমরা করেছি ঘুরে ঘুরে। দেখুন মানে সামনে পুজো, মানে সামনের মাসেই প্রেমের মরশুম, আর এই বছর সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একসাথে পড়েছে, এসছে, আসছে, তো আমরা এই দিনকেই রিলিজ করছি আমাদের গল্প। আশা করি আপনাদের ভালো লাগবে, অন্যরকম লাগবে, দেখলে এরকম টাইপের গল্প আনার মানে সাহস অনেকে পাবে।
আমি দিবসটাই প্রথম জানলাম যে ভ্যালেন্টাইন ডে কে প্রেম দিবস বলে, আমি তো সেটাই জানতাম না। সরস্বতী পুজো পড়েছে, এটা বেশ ভালো, দুটো একসাথে পড়েছে। তো বাঙালিদের আমার মনে হয় প্রেমটা সরস্বতী পুজোতেই হয়, বাকিটা তো ছোটবেলা থেকে আর্চিজের ম্যাজিক, কার্ড বিক্রি করা। কারণ ভ্যালেন্টাইন ডে আমার মনে হয় যে ঠিক আছে, মানে বাচ্চাদের জন্য ভালো আছে, এখন অনেকটা বড় হয়ে গেছি, তো আমাকে আর কেউ টেডিও দেয় না, কেউ কার্ডও দেয় না। ছোটবেলাও দেয়নি, বাট ছোটবেলাটা আমি যেটা একটু আগে বলছিলাম যে আমার মনে হয় এখন আমি তো মিলেনিয়াল, ওই ফ্লেভারটা আমাদের মধ্যে এখনো আছে। যারা এখনকার জেনারেশন তাদের মধ্যে বোধহয় খুব অন্যরকম প্রেম হয়ে গেছে। তো সবকিছু ফোনে বা সবকিছুই ডিজিটাল ব্যাপারটা হয়ে গেছে। তো আপাতত সরস্বতী পুজোটা নিয়ে একটু বেশি এক্সাইটেড রাদার দ্যান 14 ফেব।
দেখে তোমার কেমন লাগলো?
ফাটিয়ে লেগেছে, ও তো ফাটিয়ে কাজ করে, ভীষণ ভালো অ্যাক্টর। আর ওর সাথে আমি কাজও করেছি অবভিয়াসলি, আমার অপোজিটে ও যেটা ছিল আর এখন যেটা দেখছি এই সিরিজটাতে, মানে একদম কমার্শিয়াল যেরকম হয় না, পুরো ওরকম লাগছে ওকে। আমি আশা করছি ওকে এইভাবে দেখে লোকজন আরো ওকে, মানে টিপিক্যাল আমরা যেটা বলি যে কমার্শিয়াল হিরো, তো সেটাতে যেন লোকজন আরো ওকে অ্যাকসেপ্ট করে। খুব ভালো, মানে ভালো লাগবে যদি অ্যাকসেপ্ট করে। খুব ভালো, তুমি খুব ভালো করেছো, খুব ভালো লাগছে দেখতে, অডিয়েন্সের খুব ভালো লাগুক। আর প্রেমে পড়া বারণ যেন না বলে, বলে প্রেমে পড়তেই হবে, কিচ্ছু নেই, জাস্ট যদি শুটিং না থাকে, যদি ছুটি থাকে, সরস্বতী পুজো পড়েছে তাহলে বাড়িতে পুজো হবে, খাবো, আর বন্ধুর সাথে আড্ডা, ওটা যে কোনো পুজো।
গানটা শুনেছিস? অসাধারণ গানটা।
হ্যাঁ,
শুনেছিস? অসাধারণ। এই গানটা সবাইকে পাঠা, যে মনের মানুষ যাকে ভালো লাগে অথচ বলে উঠতে পারছিস না, প্রেমে পড়া বারণের যে গানটা, মিউজিকটাকে দিয়েছে না অসম্ভব ভালো। ও আমার স্যাবি রয়েছে, সরি, অসাধারণ, মানে অসাধারণ গান করেছে আর কি।
আর পারবো না, তিনটে অলরেডি।
তো হ্যাঁ, প্রেমে পড়া বারণ রিলিজ হচ্ছে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে। সেদিনকে সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। সো আমি বলবো যে প্রেমে পড়া বারণ আড্ডা টাইমসে আসছে। আপনারা সবাই কিন্তু যারা আড্ডা টাইমস এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই প্রেমে পড়া বারণ দেখুন। আড্ডা টাইমসে কিন্তু খুব ভালো ভালো সিনেমাও আছে, প্রচুর কন্টেম্পোরারি সিনেমা রয়েছে। এই রিসেন্ট টাইমস যে সিনেমাগুলো আপনাদের খুব ভালো লেগেছে, হলে হয়তো যাওয়া হয়নি, তাদেরকেও বলবো যে আপনারা কিন্তু আড্ডা টাইমসে ভালো ভালো সিনেমা দেখতে পাবেন। তার সঙ্গে একটা ফ্রেশ গল্প নিয়ে আসছে, প্রেমের গল্প, যেটা সবসময় কি বলবো থ্রিলার বা সত্যান্বেষী এই ধরনের গল্পের বাইরে বেরিয়ে একটা প্রেমের গল্প। শুধু প্রেম নয়, প্রেমে পড়া বারণ মানে বুঝতে পেরেছেন যে প্রেম না করার কথাই এখানে বলা হচ্ছে আর কি, কার পয়েন্ট অফ ভিউ থেকে বলা হচ্ছে সেটা দেখলে বুঝতে পারবেন। এবং আমি ট্রেলারটা দেখেছি, অসম্ভব ভালো লেগেছে। যারা ট্রেলারটা দেখবেন তাদের অবশ্যই দেখতে ইচ্ছে করবে। গানটা অসম্ভব ভালো রয়েছে, debchandrima রয়েছে, anindya রয়েছে, এরা দুজনেই খুব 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 ভালো অ্যাক্টর। আর যে এটার গল্পটা বলেছে ডিরেক্টর, সে হচ্ছে অরিজিৎ চক্রবর্তী টোটন। হ্যাঁ, যে এতদিন অবধি আমার সঙ্গেই কাজ করতো, আমার খুবই ক্লোজ, আমার কাছের মানুষ, আমার ঘরের মানুষ আর কি রাদার বলতে গেলে। তো ও অসম্ভব ভালো কাজ করবে, ওর মনটাও খুব প্রেমিক প্রেমিক, প্রচুর প্রেম টেম করে ও আর কি। সো এই গল্প সেটা ওই ট্যাগটা দিয়েছে আমাকে, কিন্তু ওই ট্যাগগুলো আস্তে আস্তে সবাই ভাঙিয়ে এখন খাচ্ছে আর কি। নিজেও লাভ গুরু, হ্যাঁ, সব থেকে বেশি দেখে মুখ চোখ দেখে বুঝতে পারছি না তো মিষ্টি দেখতে কি ছেলে, যার মধ্যে মুখের মধ্যে সবসময় প্রেম লুকিয়ে আছে। ওর জন্যই তো প্রথম মানে এই কাজটা করেছে প্রেমে পড়া বারণ, কিন্তু ও প্রেম করতে ভালোবাসে আর কি। বাট জোকস অ্যাপার্ট, খুব ভালো হবে। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, সবাইকে বলুন যারা ওয়েব সিরিজ দেখতে ভালোবাসেন, একটু অন্য ধর্ম, যেহেতু এখানে ক্রিয়েটিভ টিমটাও খুব ভালো, কল্লোল এটা সবাই রয়েছে এবং আড্ডা টাইমের পুরো টিমটা ভীষণ ভালো। আমি বলবো যে প্রেমে পড়া বারণ প্লিজ আপনারা প্রমোট করুন এবং আড্ডা টাইমকে প্রমোট করুন, এই গল্পটাকে প্রমোট করুন, সবাই যাতে এই গল্পটা দেখে ওয়েব সিরিজটা। আর প্রেম করার জন্য সবার মাঝখানেও প্রেম করা যায় অবভিয়াসলি। দেখ, ভ্যালেন্টাইন্স ডের দিন, সরস্বতী পুজো, সেদিনকে ভ্যালেন্টাইন্স ডে, তার মধ্যে প্রেমে পড়া বারণ এইসব আসছে, তার মধ্যেও তো প্রেম করতে হবে। তোরাও প্লিজ, আমি তোদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, ওই দিনকে বুম নিয়ে ঘুরিস না, অ্যাটলিস্ট সুন্দর, হ্যাঁ, শাড়ি টাড়ি পরে সুন্দর করে অঞ্জলি দেওয়ার নাম করে যাকে যাকে ভালো লাগে সবাইকে, অফকোর্স যতদিন বেঁচে থাকবো সেটা করবো আর কি।
সরস্বতী পুজো কি করে আমরা ঘুম নিয়ে না ঘুরি?
ও মানে বাড়িতেও লাভ গুরুটা তুমি?
হ্যাঁ, বাড়িতে লাভ গুরু আমি, বাইরে লাভ গুরু আমি, সবার কাছে লাভ গুরু আমি। এবং প্রেমের থেকে বড় জিনিস হতেই পারে না, আমি বিশ্বাসই করি না। পরে সব কিছু অনেক পরে আসে, টাকা পয়সা ধন সম্পত্তি, কি অনিন্দ্য আমি ভুল বলছি? একদম। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রেম হচ্ছে সবার প্রথম। সে যেমন খুশি প্রেম হতে পারে, শুধু তোমার ওয়াইফের সঙ্গে বা তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম নয়, প্রেম হতে পারে তোমার কাজের সঙ্গে প্রেম হতে পারে, প্রেম হতে পারে তুমি কোনো গানকে, তোমার কোনো গানের প্রেমে পড়ে গেছো, কোনো ওয়েব সিরিজ যেমন প্রেমে পড়া বারণের মতো একটা সিরিজে তুমি প্রেমে পড়ে গেছো, এরকম অনেক কিছু হতে পারে আর কি। হ্যাঁ, তো প্রেম করো, প্রেম যেভাবে হোক, প্রেমের সঙ্গে থেকো আর কি। বড্ড সিরিয়াস হয়ে যাচ্ছে বাঙালি, সারাক্ষণ মাথা চুলকে চুলকে কি এটা ভাবতে থাকে, তার মাঝখানে প্রেম কোথা থেকে বেরিয়ে চলে যায়। আমি বলবো যে একদম চোখ কান বন্ধ করে প্রেমে পড়া বারণ দেখো, সেখানে একটা ছেলেকে দেখো যে কি করে সে প্রেম করতে চায় আর মেয়েটা তাতে রাজি হয় না আর কি, মানে কি করে ছেলেটি সাকসেস হয় বেসিক্যালি। গল্পের মোচড়, একটা প্রেমের গল্প নিয়ে ওয়েব সিরিজ করা খুব টাফ কিন্তু, সেটা কিন্তু ওরা করেছে। অরিজিৎ, টোটনকে আমি বলবো অল the best, খুব ভালো হবে। debchandrima, Anindya, সবাইকে, পুরো টিমকে, স্যাভিকে, সবাইকে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। খুব ভালো হবে। আমি তো 14 তারিখে বসে দেখছি এবং দেখার পরে আমি একটা রিভিউ দিচ্ছি, তোমরা প্লিজ সবাই দেখো। তোমাদেরকেও বলছি, এখানে প্রায় 50 জন রিপোর্টার রয়েছে, 50টা সাবস্ক্রিপশন মানে আমার 50টা মানে সাবস্ক্রিপশন হবে কিন্তু আর কি, তো ভিউ হবে কিন্তু, প্লিজ দেখো। আর তুমি যখন দেখবে ন্যাচারালি তোমার বাড়িতে +1 দেখবে, সো প্লিজ দেখো।
অ্যাকর্ডিং টু মি প্রেমে পড়া বারণ একেবারেই নয়। আমি কাউকেই বলবো না যে প্রেমে পড়ো না, প্রেম খুব সুন্দর একটা জিনিস, কিন্তু কখনো কখনো কিছু অতীতের কিছু স্মৃতি আমাদের এটা মানতে বাধ্য করায় যে প্রেমে পড়া বারণ। হয়তো অনেক সময় অনেকের কাছ থেকে আমি শুনি যে আমার সাথে কিছুই ভালো হচ্ছে না বা আর হয়তো ভালো হবে না, আমরা আশা ছেড়ে দিই, কিন্তু এর মানেটা এটা নয় যে একটা কিছু খারাপ হয়েছে মানে বাকি সবটা খারাপ হবে। তো প্রেমে পড়া বারণ আমার জন্য নয়, শুধু আমার সিরিজের নাম প্রেমে পড়া বারণ। ভীষণই সুন্দর ছিল। ওটিটিতে প্রথমবার কাজ করছি, এত বড় একটা চরিত্র, thanks to রানেদা, টোটন দা আমাকে এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। তো এই প্ল্যাটফর্ম আমার কাছে নতুন ছিল, অনিন্দ্যদা অনেক সিনিয়র আমার থেকে, খুবই হেল্প করেছে আমাকে। চরিত্রটার জন্য আমাকে বলতে পারো অনেকটাই পড়াশোনা করতে হয়েছে, কারণ মিতুল আর debchandrima পুরোই আলাদা। তো ওই জোনটায় ঢোকার জন্য আমাকে অনেকটা প্রেপ নিতে হয়েছে। পাহাড় তো বরাবরই আমার ভীষণ ভালো লাগে, মানে আমি সমুদ্র আর পাহাড়ের মধ্যে যদি আমাকে পছন্দ করতে দেওয়া হয় আমি অবশ্যই পাহাড় বলবো, কারণ পাহাড় বছরে আমরা অনেক রকম রূপে দেখতে পাই, যেটা সমুদ্র আমার খুব বোরিং লাগে, মানে মনে হয় একই রকম সব কিছু। দুজনকে রিলেট করা যায় জাস্ট একটা জায়গাতেই, যে দুজনেই খুব হার্ডকোর প্রেমিকা, দুজনেই প্রচণ্ড মন থেকে ভালোবাসে, কিন্তু মিতুল যেমন বোঝাতে পারে না যে আমি তোমাকে ভালোবাসি, debchandrima খুবই এক্সপ্রেসিভ, তোমাকে বোঝাতে পারবে যে আমি সত্যি তোমায় ভালোবাসি, আমি তোমার জন্য পাগল। হ্যাঁ, আমি মানে আগে যাদের সাথে রিলেশনশিপে থেকেছি প্রত্যেকের জন্যই, মানে এরকম না যে কারোর জন্য কারোর ভালোবাসা কম। আমি বিশ্বাস করি না যে একটা সম্পর্ক খারাপ মানে পরের সম্পর্ক খারাপ হতে পারে। আমি ভীষণ পজিটিভলি সবটা দেখার চেষ্টা করি। যার সাথে সম্পর্কে থেকেছি সে ডেফিনেটলি জানে যে debchandrima কতটা ভালোবাসতে পারে।
বলবো 14 তারিখের মধ্যে আড্ডা টাইমস যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নিন প্লিজ, আর যদি করা থাকে তাহলে 14 তারিখে প্রেমে পড়া বারণ, ডিরেক্টেড বাই অরিজিৎ চক্রবর্তী ওরফে টোটন, আমি এবং debchandrima মুখ্য চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছি। প্রেমের গল্প, বাংলা ওয়েব সিরিজে আউট অ্যান্ড আউট প্রেম রিলেটেড গল্প এরকমভাবে আমরা দেখার সুযোগ পাইনি। তো প্লিজ দেখুন, 6টা এপিসোড খুব বেশি সময় নেবে না, একটা সিনেমা দেখতে যতক্ষণ সময় লাগে সেরকম বাড়িতে বসেই দেখতে পাবেন। যদি সম্ভব হয় প্লিজ দেখুন, ভালো লাগে খারাপ লাগে যেটাই লেগে থাকুক না কেন, বা সো সো লেগে থাকে আমাদের জানান, because আপনাদের ফিডব্যাক পেলে আমরা নিজেদের কাজ বা নিজেদেরকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। খুব টক্সিক একটা ছেলে, অসম্ভব টক্সিক একটা ছেলে, যে ছেলেটাকে বাস্তব জীবনে যদি আমি দেখতাম খুব অপছন্দ করতাম, কিন্তু আমি পছন্দ বা অপছন্দ করার, পছন্দ অপছন্দ আমার থাকতে পারে, আমি তো কোনো মানুষের উপর শিলমোহর লাগানোর বা তাকে সার্টিফাই করার কেউ নই। সুতরাং প্রত্যেকজন মানুষের, আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে গ্রে মানুষ যে, আবার সবচেয়ে হোয়াইটের কাছাকাছি মানুষ যে, প্রত্যেকেরই তো নিজস্ব নিজস্ব গল্প রয়েছে, যাত্রা রয়েছে, তো সকলেরই গল্প তুলে ধরা উচিত। আশা করছি গল্পটার মাধ্যমে আমরা কোনো কাউকে ভুলভাবে ইনফ্লুয়েন্স না করে ফেলি, সেটা একটা সেন্স অফ রেসপন্সিবিলিটি স্বাভাবিকভাবেই থাকতে হয়। কিন্তু এবার সমস্ত অ্যাডাল্টরা যখন দেখবেন তাদেরও নিশ্চয়ই মতামত থাকবে, ইডিওলজি, সেন্স অফ ইডিওলজি কোনটা ঠিক ভুল থাকবে, কোনোটাই তো আমরা ডিফাইন করতে পারবো না। তো কয়েকটা মানুষের গল্প, তাদের মধ্যে নির্দিষ্ট রূপে দুজন মানুষের প্রেমের গল্প। ও মাই গড, ইম্পসিবল। প্রেমকে কেউ ডিফাইন করতে পারে, অন্তত আমি তো ডিফাইন করতে পারবো না। পৃথিবীর বিভিন্ন মানে কি বলবো জনপ্রিয় এবং নামকরা দার্শনিক, লেখক, কবি, সাহিত্যিক, গল্পকার সকলে মিলে এক্সপ্লেন করার চেষ্টা করেছে বা ডিফাইন করার চেষ্টা করেছে। আবার আমার মনে হয় এতগুলো প্রয়াস রয়েছে প্রেমকে ডিফাইন করার, সেটাই প্রমাণ করেছে প্রেমকে হয়তো ডিফাইন করা যায় না। অন্তত আমার 35 বছর বয়স, এখনো পর্যন্ত আমি কোনো ডেফিনেশন পাইনি, নির্দিষ্ট কোনো ডেফিনেশন পাইনি।